উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে একই এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে বুধবার সকাল থেকে পটুয়াখালীর কলাপাড়ার বিভিন্ন স্থানে একটানা গুঁড়ি গুঁড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। এর আগে গত দুই দিন এলাকাভিত্তিক থেমে থেমে মাঝারি বৃষ্টিপাত হয়। এতে চরম ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবীরা। লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগরের বায়ুচাপের তারতম্য আধিক্য বিরাজ করছে। কিছুটা উত্তাল রয়েছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। উপকূলে এলাকা দিয়ে যে কোনো সময় ঝড়ো হাওয়া বয়ে যেতে যাওয়ার শঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালী, পায়রা, চট্টগ্রাম, কক্সবাজার ও মংলা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরা ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।